আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে MS এক্সেলের মাধ্যমে যে কোনো দেশের নাম যখন আমরা লিখব, লেখার সাথে সাথে ওই দেশের পতাকাটা চলে আসবে। তো সেটা MS এক্সেলের মাধ্যমে আপনারা কিভাবে করবেন সেই বিষয়টি বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমাকে একটি Microsoft Excel sheet open করে নিতে হবে। তো বন্ধুরা, আমি এখানে আগে কিছু সংখ্যা এবং কিছু দেশের নাম আমি এখানে লিখে রেখেছি। তো এখন আমি যে কোনো দেশের নামের পিছনে কিভাবে ওই দেশের পতাকাটা বের হবে সেই বিষয়টি বন্ধুরা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো তার জন্য আমাকে এই দেশের নামগুলোকে আগে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর এখান থেকে ডাটাতে যেতে হবে। ডাটাতে যাওয়ার পর এখানে ডাটা ট্যাব অপশনের মধ্যে এখানে আমরা এরোতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে জিওগ্রাফি একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে বন্ধুরা এখান থেকে আমি ইনসার্ট ডাটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ইমেজ অপশনটাকে বন্ধুরা আমি মার্ক করে দিব। এই যে দেখুন বন্ধুরা, প্রত্যেকটা দেশের নাম কিন্তু বন্ধুরা দেশের নামের সাথে সাথে কিন্তু ওই দেশের পতাকা কিন্তু চলে আসছে। আর এটা সম্পূর্ণ ডাইনামিক বন্ধুরা, আপনারা ইচ্ছা করলে যে কোনো দেশের নাম যখন এখানে বসাবেন সাথে সাথে ওই দেশের পতাকা কিন্তু চলে আসবে।